বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। KFC স্টাইলের চিকেন ফ্রাই যদি সহজ পদ্ধতিতে ঘরেই বানানো যায় তাহলে আর কি চাই। তাই বন্ধুরা, আজকে আমাদের recipe KFC style fried chicken. এই ফ্রাইড চিকেন বানানোর জন্য লাগবে চিকেন, দুটো ডিম, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো, মিক্সড হার্বস, কর্নফ্লেক্স, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, টক দই ও ময়দা। প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করতে হবে, সেই জন্য আমাদের প্রয়োজন বাটার মিল্কের। আর সেই কারণেই আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে টক দই। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দইটাকে একটু ফেটিয়ে নেব। এবার এই দইয়ের মধ্যে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিলেই আমাদের বাটার মিল্ক একদম রেডি। বন্ধুরা, এই বাটার মিল্ক আপনারা দোকান থেকেও কিনে আনতে পারেন, তবে আমি এই ঘরোয়া পদ্ধতিতে বাটার মিল্ক তৈরি করে নিচ্ছি। এই বাটার মিল্কের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি এক টেবিল চামচ মিক্সড হার্বস। এবার দুটো ডিমকে ফেটিয়েও দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেনগুলোকে একে একে এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। আর মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তিন চার ঘন্টার জন্য ঢাকা দিয়ে ম্যারিনেট হতে রেখে দেবো। বন্ধুরা, একটি ছুরির সাহায্যে আমি এই চিকেনগুলোকে এইভাবে কাট লাগিয়ে নিয়েছি, যাতে সমস্ত মশলা চিকেনের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। এই ফ্রাইড চিকেনের জন্য আমাদের একটি কোটিং তৈরি করতে হবে। সেই জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, এক কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক টেবিল চামচ মিক্স হার্ব, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি কিছুটা পরিমাণে কর্নফ্লেক্স। এবার সমস্ত কিছুকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলেই আমাদের কোটিং তৈরি।
এবার এই চিকেনগুলোকে ডবল কোট করে নিতে হবে। সেই জন্য বাটার মিল্ক থেকে চিকেনটাকে তুলে নিয়ে আমি ময়দার মিশ্রণে দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে ভালো করে চেপে চেপে চিকেনের গায়ে ময়দার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এবার ময়দার মিশ্রণ থেকে আবারও তুলে নিয়ে বাটার মিল্কে দিয়ে দিচ্ছি। বাটার মিল্কে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আবারও ময়দার মিশ্রণে ভালো করে হাত দিয়ে চেপে চেপে চিকেনের গায়ে লাগিয়ে নিলেই আমার চিকেনটা কোট হয়ে যাবে। ঠিক এই পদ্ধতিতেই আমি সমস্ত চিকেনগুলোকে কোট করে নেব। এবার চিকেনগুলোকে ডিপ ফ্রাই করতে হবে। সেই জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেল হালকা গরম হয়ে আসলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কোট করে রাখা চিকেনগুলোকে। এবার উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে ওপর থেকে চিকেনের কোটিংটা পুড়ে যাবে আর ভেতরের চিকেন কাঁচা থেকে যাবে। এইভাবে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে চিকেনটাকে ভেজে নেব। চিকেনের রংটা হালকা লাল হয়ে আসলেই আমাদের KFC স্টাইল চিকেন ফ্রাইড একদম রেডি। তাহলে বন্ধুরা, এই পদ্ধতিতেই আপনারা একবার বাড়িতে বানান আর গরম গরম পরিবেশন করুন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। আর মজাদার এরকম আরও অনেক রেসিপির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটিকে লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।